আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো। আপনারা সম্ভবত ভুলে গেছেন, তাই না? যাই হোক, ব্যস্ত ছিলাম, এই জন্য অনেকদিন পর আবার ভিডিও নিয়ে। আমি ডাক্তার ফাইজুল হক। আজকে চমৎকার একটা টিপস ছেলেদের জন্য, টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির জন্য ঘরোয়া দুইটা খাবারের কথা বলবো আর একটা এক্সারসাইজের কথা বলবো। ওষুধ ছাড়া টেস্টোস্টেরন হরমোন বাড়ানোর জন্য কুসুম সহ ডিম সিদ্ধ করে খাবেন, সকালে একটা রাতে একটা, একটা খাবার। দুই নম্বর খাবার হচ্ছে সামুদ্রিক মাছ, তেলযুক্ত মাছ, চর্বিযুক্ত মাছ। লুট্টে মাছটা ভালো, দামে একটু কম। ইলিশ মাছ খুব ভালো, কিন্তু ইলিশ মাছের দাম বেশি। এছাড়াও সামুদ্রিক যে কোনো মাছ খেতে পারেন আপনি। আর প্রতিদিন তিরিশ মিনিট করে জগিং এক্সারসাইজ। জগিং টেস্টোস্টেরন খুব বৃদ্ধিতে খুব ভালো কাজ করে। প্রতিদিন তিরিশ মিনিট করে দৌড়াবেন, পনেরো মিনিট দৌড় দিয়ে যাবেন, পনেরো মিনিট আসবেন, তিরিশ মিনিট খুব ভালো কাজ করবে। আর আমার ছবি, আমার ভিডিও দিয়ে ফেসবুকে প্রচুর ভুয়া পেজ, সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আমার মাত্র দুইটা mobile number, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। যদি কোনো পেজে দেখেন এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আছে, মনে করবেন এটা আমার না, ভুয়া। আল্লাহ হাফেজ।